তো হাজিরদের মধ্যে খদুক মুলি সাহেব বলে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ কাছে প্রশ্ন করতে, হদুজুর ইয়েন্দি বোস্তামিশর মাজার হদ্দে দরগা হদ্দে ইয়েন্দি তো বোস্তামিশর কি নেই, হান খবর নেই, এনে ইয়েন কি আস্তানা, এটা তো মাজার শরীফ খবর শরীফ মাজার শরীফ আছে না, কি আছে আস্তানা শরীফ। সদে ইয়েন দিতে মানুষের জিয়ারত করে নিয়ে শরীয়তের আইনে কদ্দুর খবর করে ইয়েন এই দেশের আলেম হলে খার কাছে প্রশ্ন করতে, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ কাছে প্রশ্ন করতে। তো ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ সদে সদাই ইবের তো বুঝলিম তোমারা অপেক্ষা করো। কনফারেন্স করছে দেয় বোস্তামি শাহ রহমতুল্লাহ আহ্বান করছে, গজ্জের বোস্তামি শাহ রহমতুল্লাহ তশরিফ আনছে। তো শেরে বাংলা হুজুর হুজুর লদ্দে ও আমার মাজার শরীফ তৈল দি বোস্তাম শহর মধ্যে এটাতে মানুষের জিয়ারত করে অনর ইয়েন সদা হাতে আলেম হলে কুশল লদ্দা ইয়েন ইতার একটা জবাব দেওয়ান করিব ইয়েন অনেক হন এটাতে জিয়ারত করে ইয়েন শরীয়তের আইনে তো খবর নগরের আইন করলে ইতার আরো জবাব দেওয়ান নকরিব না, কে হন করিব অনেক হন। হতে বাবা আর মাজার শরীফ যদিও বোস্তাম শহর হইল আর রুহানি সবসময় এড়ে এই চট্টগ্রামের ইয়েন ইয়েন কোন জায়গা নাসিরাবাদ নয়, এটা নাসিরাবাদ এই আস্তানা শরীফ জিয়েন আছে, আর আস্তানা শরীফ জিয়েন আছে আর রূপ পাক এটা সবসময় আজির থাকে একতাল্লাই। আর চট্টগ্রামের মানুষ হল আরো বেশি ভালোবাসে মহব্বত করে একতাল্লাই আই বোস্তাম শহরের মাজার নথাকি আর সবসময় এটা আই হামে হাল এটা থাকে। এবং চট্টগ্রামের যে আশেক ভক্ত আইয়ের আর কাছে ফরিয়াদ করে আই ইতারার ফরিয়াদ দিন আল্লাহর দরবার পৌঁছে দিই, আল্লাহ পাকের দরবার পৌঁছে দিই। সদেই তারার মকসুদ আল্লাহ পাকে পূরণ করে দিই। তো শেরে বাংলা বাজারে হতে জিয়ান দিয়ে অলি আল্লাহর রূপ পাক আজির থাকে ইয়ান দিয়ে জিয়ারত যায়। আর এই যে হুজুর কেবলার প্রতিষ্ঠিত আঞ্জুমানে আশেকানে মুস্তফা, ইবের ইবের কথা এখন নহইলি হকাতে এইটো ইবে এখন কথা কইলে হতো ও আই মারা যাও এন্তেকালের পরে যদি আর ফ্রিজের গাড়ির মধ্যে রাখন করো তাহলে ইয়া করছো আর মানে দৈর্য ফেলা দিও এ নাই নিজেও শুনি আই নিজেও জানি এখন তাহলে আই প্রত্যক্ষদর্শী তো ইয়ে নাই জানি এখন তাহলে এইলে ওয়া খোঁজ পারে দে কেন হন? আই কোনো ফিরের বা কোনো মুলি সাহেবের ছোট অনুহর খারাপ অনুহর, কিন্তু ইবের কথা কই দি ইবে কই দেখি আয় যদি এন্তেকালের ফর দিয়ে আর আর যদি ফ্রিজের গাড়ির মধ্যে রাখন করে তাহলে তোমার আর কি নগর্য মাজার নগর্য আর কি করিবে দৈর্যের ফেলা দিতে হবে। চট্টগ্রামের ভাষায় আর আঞ্চলিক ভাষা। তাহলে এই সমস্ত অলিয়ে কামেলর এই প্রতিষ্ঠিত এই আঞ্জুমান ইন লয় অনরা সবসময় আর অনরা ইনের মধ্যে লাগিতে চালিবেন লাই আল্লাহ আর তৌফিক দেও। অনরা থাকিবেন না ব্যাকুণ চায় কান আতুলিয়ার
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মাসলাকে ইমামে শেরে বাংলা, আঞ্জুমানে আশিকানে মুস্তাফা, শাহজাদায়ে ইমামে শেরে বাংলা।
আর ইনুর পূর্বপুরুষ ব্যাকুণ সন গুই শেরে বাংলা হুজুরের পূর্বপুরুষ সন আর হুজুর কেবলা ইনুর পূর্বপুরুষ সন ব্যাকুণ আলেমের দৌলি আলহামদুলিল্লাহ। ইয়ান ঘটনা সত্য ন? তো এই পরিবারের বাধা বিজা থাকন কেন হন ইয়ান ইমানদার হল সুন্নি হল লক্ষণ আলহামদুলিল্লাহ। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।